নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি করে দেখাবো, নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। আজকে একটা নিত্য নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি নিয়ে চলে এসেছি মাছের ডিম, নিয়েছি পটল। এই পটল দিয়ে মাছের ডিম দিয়ে একটা রেসিপি করব, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। এর জন্য মশলা লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো কুচি। আমি সমস্ত কিছু আগে থেকে বেটে নিয়েছি, আপনাদেরকে আজকে আর বাটাটা দেখানো হয়নি, এই আজকে আমি আগে থেকে বেটে রেখেছি। আর লাগছে লঙ্কার গুঁড়ি, গরম মশলা, ধনে গুঁড়ো, আর লাগছে এই এটার সঙ্গে মাখাবো, এই মাছের ডিমটার সঙ্গে যে মাখাবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। কি করে আমি কি করছি আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন। দেখুন, এই যে পটলটা আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এই যে এরকমভাবে একটু কেটে দিয়েছি, দিয়ে আমি একটা চামচ নিয়েছি। এই চামচের ভেতরে যে বিচি আছে এটা আমি কুড়িয়ে এরকম বের করে নিব, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কুড়িয়ে আমি বের করে নিব। এরকমভাবে আমি সবগুলো পটল রেডি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি পটলটা কুড়িয়ে নিয়েছি, একদম ভেতরটা পরিষ্কার করে নিয়েছি যাতে পুরটা ভালো করে ঢুকে যায়, মাছের ডিমের পুরটা। এই যে এরকমভাবে আমি সবগুলো কুড়িয়ে নিব। এই যে সবগুলো পটল আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি দেখুন। এরপর আমি এটা জলের মধ্যে রেখে দিলাম। এরপর আমি মাছের ডিমটা রেডি করে নিব। এই যে মাছের ডিমটা নিয়ে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে রেখেছি এইভাবে। এরপর দিয়ে দিব লঙ্কা কুচি, এরপর স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেব। মাছের ডিমটা মাখানো হয়ে গেছে। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হতে থাক। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, পটলের মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো আর লবণ। স্বাদ অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। দিয়ে আমি লবণ হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এটা আমি ভেজে নিব।
হালকা হালকা করে আমি ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। আমি পুর দেওয়ার পর আবার একবার আমি ভেজে নিব। কড়াইতে কিছুটা সাদা তেল আছে, আমি আর কিছুটা সর্ষের তেল মিশিয়ে নিলাম। এরপর আমি মাছের ডিমটা রেডি করে নিব। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মাছের ডিমটা। আমি অনবরত নাড়তে থাকবো যাতে ঝুরি ঝুরি ভাবে ভাজা হয়, যাতে এই বড়ার মতো না হয়ে যায়, এই জন্য আমি অনবরত নাড়তে থাকবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ো, টমেটো কুচি, ধনে গুঁড়ো দিয়ে আমি এটা রেডি করে নিব। মাছের ডিমটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব, দিলে আমার রেডি হয়ে যাবে আজকের এই মাছের ডিমের পুরটা। এরপর মাছের পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এরপর আমি এই পটলের মধ্যে পুরটা ভরিয়ে নিব। দেখুন আমি কি করে ভরছি। এই যে আমি একটা ছোট চামচ নিয়েছি, এই যে ওপর ভরে নিব, দিয়ে পেছন দিয়ে এরকম ঢুকিয়ে দিব, যাতে পুরো পুরটা পটলের মধ্যে ঢুকে যায়। দেখুন আমি এইভাবে একটা পুর ভরে নিয়েছি। আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একটা পুর ভরবো কি করে। আপনারা চাইলে চামচে না পারলে আপনারা হাতেও পুরটা ভরতে পারেন। এরকমভাবে ঢুকিয়ে দেবেন হাতে, দিয়ে একটা চামচের পেছন দিয়ে এরকমভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিবেন, দিলে পুরো পুরটা ঢুকবে, যখন খাবেন ভালো লাগবে খেতে। দেখুন এইভাবে পুরটা আমি ভরে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ভরে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে আবারও সেই পুর ভরা পটলটা আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে যায় একটু, তেলটা গরম হয়ে গেছে। এরপর পুর ভরা পটলটা আমি ভেজে নিব। আগেও হালকা করে ভেজেছি, আবারও একটু লাল করে ভেজে নিতে হবে।
পটলটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা তেল থেকে গেছে, এই যে পটল ভাজা পুরের তেলটা থেকে গেছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কার বাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এরপর মশলাটা ভালো করে রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব ধনে গুঁড়ি 1 চামচের মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ি, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এই মশলা কষানোটার মধ্যে আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, নাও চিনি দিতে পারেন। আমি অল্প একটু চিনি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর আমি এই মশলার মধ্যে জল দিয়ে দিব পরিমাণ অনুযায়ী। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি এক বাটি দিলাম জল, আবারও এক বাটি আমি জল দিলাম। মোট আমি এখানে 2 বাটি জল ব্যবহার করেছি। এরপর এটা ফুট এলে আমি এই পুর ভরা পটলটা দিয়ে আমি নামিয়ে নিব। দিলে আজকে আমার রেডি হয়ে যাবে পুর ভরা পটল। যে ফুট চলে এসছে, এই ফুটের মধ্যে আমি দিয়ে দিব পুর ভরা পটলগুলো। এরপর এটা আমি নামিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ি, ছড়িয়ে দিলাম উপর থেকে। এরপর দিয়ে দিব কাসুরি মেথি। এরপর খাওয়ার জায়গায় নিয়ে চলে যাব, সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে ভাত দিয়ে দিয়েছি, এরপরে সেই রান্নাটা খেতে দিব, কেমন হয়েছে খেয়ে বলবে।
তা মাছের ডিম এনেছিলাম, কি করেছো?
আজকে একটা মজাদার রেসিপি করেছি, এই প্রথমবার বানালাম এরকম ভাবে।
তোমাকে তো ভাজতে বলেছিলাম, এটা আবার কি করেছো দেখি?
এটা খেয়ে দেখো না কেমন হয়েছে। এরকম নতুন ধরনের রান্না আমি কখনো করিনি, এই প্রথমবার আমি এটা রান্না করলাম। কেমন হয়েছে জানি না, খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে। পটলের ভেতরে বীজ আছে তো, খেতে তো দারুণ লাগছে।
পুরো দেখুন, পুরো ভেতরটা একদম মাছের পুর ভরা, একদম মাছের ডিমে। দেখুন, এই যে আপনাদেরকে কেটেও দেখাচ্ছি,
খুব দারুণ লাগছে খেতে।
আর খেতেও দারুণ লাগছে। আপনারা প্লিজ এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।